হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা চলে এলাম তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। বুঝতেই পারছো কোথাও যেন বেড়াতে গেছি, একদম ঠিক ধরেছো, এসেছি রাসের মেলায়। তো এখানে আছি আমি, চিকুবাবু আর বড় জেঠিমা শাশুড়ি। তো যাই হোক, চলো মেলাটা ঘুরে দেখি আর তোমাদেরকেও একটু দেখাই। তো প্রথমে আমরা ঠাকুরটা দেখে নিলাম, তারপর একটু মেলাটা ঘুরে নিচ্ছি। তো এই দেখো মেলাটা ঘুরে নিচ্ছি, দেখছি প্রচুর কাপের দোকান বসেছে, আর আমাদের যেখানে এসে মনটা আটকে যায় কাপের দোকানে। তো যাই হোক, এদিকে দেখলাম নাগরদোল্লা বসেছে অনেক রকমের। তো এখানে চিকুবাবু বললো আমি নাকি নাগরদোল্লায় যাবো। তো চিকুবাবুকে এখানে চাপিয়ে দেওয়া হলো নাগরদোল্লায়। চিকুবাবু এই দেখো উঠে পড়েছে নাগরদোল্লায়। চিকুবাবু এখন নাকি নাগরদোল্লায় চাপে। আমার তো প্রথমে তো প্রচুর ভয় করছিল চিকুবাবুকে নিয়ে, কি করবে চিকুবাবু, পারবে কি না উঠতে বা কি হবে। তো যাই হোক, চিকুবাবুকে উঠিয়ে দেওয়ার পর ভয়টা একটু হলেও কেটেছে, কারণ চিকুবাবু কোনো রকম অসুবিধা বোধ করেনি। আমার তো খুব ভালোই লাগছিল। তো যাই হোক, চিকুবাবু এই দেখো উঠে পড়েছে যে দিদিভাইটার সাথে, সেই দিদিভাইটাই চিকুবাবুকে ধরেছিল। দেখেছো কি সুন্দর হাতটা ধরে আছে। আমি ওকে বলে দিয়েছিলাম যে দেখো আমি তো উঠছি না, তুমি যেহেতু উঠেছো তাহলে ওকে একটু নিজের মতো করে ধরবে। বলে হ্যাঁ একদম অবশ্যই ধরবো, কোনো চিন্তা নেই তোমার। আমি সেই কথাটা শোনা মাত্রই ওকে উঠতে সাহায্য করলাম। তো যাই হোক, ও উঠে পড়েছে, এই দেখো, দেখেছো? উঠে পড়ার পর এদিকে দেখছি নাগরদোলাও শুরু করে দিয়েছে। এই যে খুব সুন্দরভাবে ও মানে দোল খাচ্ছে। আর আমার তো সত্যিই বলছি খুব ভয় করছিল, কারণ ও ছোটো বাচ্চা, ও পারবে কি না এইগুলো ভেবে। আর আমি আর জেঠিমা শাশুড়ি দেখলাম ওখানে মাঠেতেই বসে পড়েছে, উনি আর দাঁড়াতে পারছিলেন না। আর এদিকে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে তুলে ফেললাম। তো যাই হোক, চিকুবাবু কিন্তু খুব আনন্দ সহকারেই নাগরদোলায় উঠেছিল আর একটুও ভয় পায়নি। ওখান থেকে নেমে চিকুবাবু আর আমি রাস্তা দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য উঠে পড়লাম। এই দেখো, উঠে পড়লাম বলতে বড় মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। বড় মা যেহেতু বসে পড়লো তাই আমি বললাম উঠে পড়লাম। বড় মা ওখানে কিন্তু ঘাসের ওপরে বসে পড়েছিল, বড় মার প্রচুর পরিমাণে পায়ে ব্যথা ছিল তো তাই। তো যাই হোক, এই দেখো চিকুবাবুকে একটু এগরোল খাইয়ে দিলাম, সাথে একটু ফুচকা। তারপর মেলায় এসে যেটা সব থেকে সবার পছন্দের জিনিস, জিলিপি ভাজা, যেটা না খেলে মনে হয় না যে তুমি মেলায় এসেছো। তো যাই হোক, এখানে এসে জিলিপি নিয়ে নিলাম, আমার একটু বড় মার একটু, আমি নিইনি, বড় মাই নিয়ে নিয়েছিল জিলিপিটা। তো যাই হোক, ওখান থেকে আসার পর আবারও একটা ঠাকুর দেখার জন্য চলে এলাম ভেতরে। তো এখানে জানো তো খুব সুন্দর একটা প্যান্ডেল করেছিল, মানে আমাদের ভারতের পতাকা, দেখো সেই সাদা গেরুয়া সবুজ, খুব সুন্দর লাগছিল এটা। সামনে দিয়েছিল গণপতি বাপ্পাকে, তো এক কথায় অসাধারণ। আর এখানে দেখলাম ছবি তোলার জন্য একটা সুন্দর জায়গা করে দিয়েছে সবাইকে। তো এখানে ঘুরে সামনেটাতে চিকুবাবুর আমি চলে গেলাম ভেতরের দিকে দেখতে। আর বড় মা বললো আমার পায়ে খুব ব্যথা করছে, আমি আর যেতে পারছি না। বললাম তাহলে তুমি সামনেটাই দাঁড়াও, আমরা দেখে আসি। তো এই দেখো আমি আর চিকুবাবু ভেতরে ঢুকে পড়ছি। ভেতরটাও খুব সুন্দর করেছে দেখো।
সেই থর্মোকলের পাতা হয় না, খাবারের যে পাতাগুলো, সেইগুলো দিয়ে করেছে দেখলাম ভেতরটা। তো যাই হোক, খুব সুন্দর লাগছে। আর ওপরে যে ঝাড়বাতিটা দিয়েছে মানে করেছে, সেটাও খুব সুন্দর ফুল টুল দিয়ে। আর এদিকে আমাদের বাড়ির কাছে এখানে একটু রাস হয়। আর এক কথা বলি তোমাদের, আমাদের কিন্তু নবদ্বীপ আর দাঁইহাটে খুব সুন্দর রাসের ধুম হয়। আমি কিন্তু যেতে পারিনি, কারণ আমার ছেলে ছোট। ছোট বলতে অবশ্যই ছোট, খুব একটা যে বড় তা না। আর সামনে না ওর 27 তারিখ থেকে এক্সাম শুরু হবে। আমি সেই ভয়ে ওকে নিয়ে না অন্য কোথাও বার হতে পারছি না, কারণ যদি একটু ঠান্ডা লেগে যায় তখন সেই পরীক্ষা দিতে সমস্যা হবে, আবারও হয়তো কষ্ট হবে সেই জায়গা থেকে। তো যাই হোক, এই দেখো বড় মা আস্তে আস্তে হেঁটে যাচ্ছে, আর আমি আছি আর চিকুবাবু আছে। তো আমরা এখান থেকে সোজা চলে যাব টোটোতে করে আবারও একটা জায়গায় ঠাকুর দেখতে। তো এই দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, আর টোটোতে চিকুবাবু সামনে বসবে। চিকুবাবু কিন্তু সবসময় টোটোতে সামনে বসতে খুব ভালোবাসে। তো যাই হোক, টোটোতে সামনে উঠে পড়ার পর আমি দেখো তোমাদেরকে দেখাই লাইটগুলো। লাইটগুলো তো এক কথায় খুব সুন্দর লাগছে দেখতে। তো ওখান থেকে টোটোয় করে আবারও চলে আসছি দেখো সামনের একটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য। তো এই দেখো এখানেও চলে এসেছি। এখানে এসে দেখলাম খুব সুন্দর করেছে এটাও মহাভারত। তা এটা দেখতে এসে না আমার মনে পড়ে গেল, আমরা যখন টিভিতে দেখি মহাভারতের যে মানে সিরিয়ালগুলো বলো বা মহাভারতের যে বইগুলো বলো, মনে হচ্ছে ঠিক যেন সেগুলোই দেখছি আমরা। মহাভারতের প্রতিটা মানে যে প্রতিটা মুহূর্তে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো একটু একটু করে তুলে ধরার চেষ্টা করেছে। এই যে শকুনির পাশা খেলা, তারপর এখানে দেখো দ্রৌপদীর বস্ত্রহরণ, দেখো কেমন করেছে। মানুষের হাতের কাজ যে এত সুন্দর, যেটা না দেখলে বিশ্বাসই করা যাবে না। তো যাই হোক, ওখান দিয়ে আসার পর এখানে দেখলাম যে ঠাকুরটা করেছে মা দুর্গা। মা দুর্গা তো ছিলই। আরও একটা কথা বলি তোমাদেরকে, রাস মানে হলো অনেক রকমের ঠাকুর থাকবে সেখানে, লক্ষ্মী, কালী, সরস্বতী সব রকম। তো যাই হোক, চিকুবাবু একটা ছবি তুলে নিলাম, স্টিল ফটো, আর সাথে একটু চিকুবাবুকে নিয়ে ভিডিও করে ফেললাম। আর তোমাদেরকে অবশ্যই একটা কথা বলবো, তোমরা যদি রাস দেখতে চাও অবশ্যই কিন্তু সামনের বছর চলে আসবে, হয় নবদ্বীপ আর না হলে দাঁইহাট। তো তোমরা সকলে কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালো থাকা সুস্থ থাকার কামনা করি আমি ভগবানের কাছে। আর আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি, কারণ রাত হয়েছে, আমরা বাড়ি চলে যাব। টাটা, ভালো থেকো।